আব্বা কি করতেছেন? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার দর্শকের দোয়ায় দশজনের দোয়ায় আল্লাহ বরকত দিতেছে দেখি মাশাল্লাহ। আসো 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 সবাই দেখি মাশাল্লাহ মাশাল্লাহ। বেগুন দেখাও, এই যে দেখেন দশজনের দোয়া তো আব্বা কাজে লাগে, তাই না আব্বা? মাশাল্লাহ। ও এখন ক্ষেতটায় দাঁড়াইলে এবার একটা শান্তি লাগে।
এই তো করুম সব সফালিতে এরকম করে।
এই সোনার ফসল দেখে কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো।
ভালো লাগতেছে? যাক, এই মুখের হাসিটা যেন আমরা দেখতে পারি।
2500 মন বাগুন।
হ্যাঁ আব্বা,
হ্যাঁ, 2500 মন, 3000। ওই যে ওরা সার বুনতেছে, তোমাকে ভিডিও করে।
আজকের খবর কত? 3000 না? আলহামদুলিল্লাহ। এইভাবে যদি ঈদের পরে থাকে তাই নিলে নয় ইনশাল্লাহ আশা করি ভালো একটা ই পাওয়া যাবে। হ্যাঁ আসো,
এই দেখো বাগুন, এই দেখো, এই দেখো।
দেখো দেখো সব দেখো, মাশাল্লাহ সুন্দর বাগান আব্বা। এই জমি থেকে কি বেচা দিছেন?
হ্যাঁ, দুই বেচা দিছি।
দুই বেচা, ওই যে প্রথম বেচা যে বাতাসা খাওয়াইছিলেন, এটা কি এই জমিরই?
এই জমিরই 10,000 বেচা হয়ে গেছে।
মাশাল্লাহ, যাক যাক আলহামদুলিল্লাহ। 10,000 টাকা বেচা হয়ে গেছে, তাই তো বিল্ডিং এর এক পিলারের দাম উঠে গেছে।
এই দুটো, এই দুটো, এই দুটো।
এটা কি কয় আব্বা, এটা কি কয়? আসেন তো আব্বা।
এটা মানুষের চোখ যাতে না পড়ে।
তাই এই জন্য দিছেন না? আর কি যে পাখি টাকি আইব না এমন কোনো কিছু নাকি?
না, পাখির নিকে না।
তাই
এটা কত খারাপ মানুষ, খারাপ চোখ খাইছে করে না, ওইটা ওই নজর নজর।
ও জি জি জি, মানুষের একটা বদ নজর আছে আর কি, ওই নজরটা যেন না লাগে না, সেই জন্য এটা দেওয়া।
হ্যাঁ, বর্তমান। হ্যাঁ,
তো যাই হোক প্রিয় দর্শক, দোয়া করবেন সবাই আব্বার জন্য, আব্বার মুখের এই যে এই হাসিটা যেন আমরা দেখতে পারি। আর বিল্ডিং এর এক পিলারের টাকা কিন্তু 10,000 টাকা উঠে এলাইছে, আর কয়েকটা বাকি আছে বাস, এরপরে বিল্ডিং খায় খেসা ধরুম এই বেগুন বেচে। ঠিক আছে, বিদেশ করে কি করলাম, বাপে বেগুন বেচে বিল্ডিং দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, হ্যাঁ খান।
এই ক্ষেত এই যে 1.25 পাহি, এরকম আরো আছে 3.5 পাহি,
ও এরকম আরো 3.5 পাখি আছে আর কি।
3.5 পাহি, সাড়ে পাহি, পৌনে 4.75 পাহি, দুই পাহি, দুই পাহি, সাড়ে 3.5 পাহি, 3.5 পাহি, আরো 3.5 পাই আছে।
তাই তো আমি ঠিক কথাই কইছি, তাই তো টোটাল 3.5 পাখি, ও এই ক্ষেত ছাড়াও আর 3.5 পায়।
এই ক্ষেত ছাড়া আরো 3.5 পাই, এরকম তিন ক্ষেত এরকম আছে আরো।
জি, তা তো আমি ঠিক কথাই কইছি যে বেগুন বেচে বিল্ডিং হবে তারে কি, ঠিক আছে
এক ক্ষেতে দুই পাই, আর এক ক্ষেতে 1.25 পাই। এটা মেরামত করে গেলাম, এখন ওইগুলো আবার ফিরে এরকম
ইনশাল্লাহ। আর এই বেগুন খেতে কি পরিচর্যা বেশি করে লাগে আব্বা?
এখন খালি সেরকম বীজ দেবো,
বিষ দিবেন না? আর এই যে কেল রাখছেন কি লিগা, এই যে পানিটা যেন না বাজে নাকি?
পানি আনতে, পানি যাতে নাকি গাছের গোড়ায় লাগা।
ও, কিন্তু আপনার তো ওই যে এর আগের বছর একটা ই দেখছিলাম, অনেক গাছগুলো মারা গেছে।
মারা গেছে বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টি হয়েছে।
বৃষ্টির কারণে। প্রতিটা কৃষকের একটা স্বপ্ন থাকে, সবার জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই স্বপ্নটা পূরণ করে। আর আপনারা চাইলে আরও পরামর্শ দিতে পারেন, আমি বিষয়টা আব্বাকে বলবো আরও কিভাবে করলে পরে ফলন আরও ভালো পাওয়া যাবে এবং পোকামাকড় থেকে গাছগুলোকে ভালো রাখা যাবে। আপনারা চাইলে পরামর্শ দিতে পারেন। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। আব্বা, তা আমি গেলাম মনে মাটি কাটার মনে। ওকে, ঠিক আছে, আমি কি যাইতেছি। তো ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।